সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজ আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দুর্গাপুর গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ নাজিমুদ্দিন নাজু ভাই, তিনি একটি ছোট্ট দেশি মুরগি দিয়ে একটি খামার গড়ে তুলেছেন। সেই খামারে থেকে তিনি এখন বিশাল আকারের একটি হ্যাচারি গড়ে তুলেছেন। তো আমরা যতটুকু জানতে পেরেছি, তার এই খামার থেকে হ্যাচারি হওয়ার গল্পটা হচ্ছে, তিনি প্রথম যে খামারটা গড়ে তুলেছেন সেখানে অল্প কিছু বাচ্চা, অল্প কিছু ডিম পাইতেন। তো তখন তার এলাকার মানুষ খুব সাড়া জেগেছে, তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চাইতেছিল, ডিম নিতে চাইতেছিল। তখন তিনি চিন্তা ভাবনা করলেন যে আমাদের এলাকায় কোনো ভালো মানের হ্যাচারি নাই, যেহেতু ভালো মানের হ্যাচারি নাই সে কারণে তিনি একটা নিজে হ্যাচারি দেওয়ার চিন্তা ভাবনা করলেন। সেই চিন্তা ভাবনা থেকে তিনি বিশাল একটা জায়গা জুড়ে, আপনারা দেখতেছেন যে অনেক বড় একটা জায়গা জুড়ে তিনি একটি প্রজেক্ট নিয়েছেন। তো সেই প্রজেক্টে তিনি একটা হ্যাচারি গড়ে তুলেছেন। তো তার হ্যাচারিতে আমরা এসে জানতে পারলাম যে দেশি মুরগি, সোনালী মুরগি, টাইগার মুরগি, কাদাকনাথ মুরগি সহ তিনি বিভিন্ন আইটেমের মুরগি তিনি এখানে লালন পালন করতেছেন। তো আমরা তার কাছ থেকে আমরা এটাই জানার চেষ্টা করব, তো তিনি কিভাবে এই খামার করতে, খামারি থেকে হ্যাচারির মালিক হয়ে গড়ে উঠলেন, আর হ্যাচারি থেকে আপনারা যদি বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে আপনারা কিভাবে সংগ্রহ করবেন, আর ভালো মানের বাচ্চা আপনারা যদি নিতে চান তাহলে তার সাথে কিভাবে যোগাযোগ করবেন, সেই বিষয় সম্পর্কে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন তুলে ধরবো আপনাদের মাঝে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, আর আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল, আর সার্বিক সহযোগিতায় ক্যামেরাম্যান হিসেবে আমার সাথে রয়েছেন নাজমুল হাসান পিয়াস।
Subhanallah, Glory be to Allah. Subhanallah.
দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একটি পরিপূর্ণ হ্যাচারিতে। এই হ্যাচারিটা বিশাল একটা জায়গা জুড়ে একটি হ্যাচারি গড়ে তোলা হয়েছে। এই হ্যাচারির মধ্যে দেশি, সোনালি, ফাউমি এবং টাইগার মুরগি সহ বিভিন্ন জাতের মুরগি উৎপাদন করা হয়। তো আমি এই হ্যাচারির মালিক যিনি আমার সাথে দাঁড়িয়ে আছেন, মোহাম্মদ নাজিমুদ্দিন নাজু ভাইয়ের সাথে আমি এখন কথা বলবো। তিনি এই কিভাবে এই হ্যাচারিটা দিতে উদ্বুদ্ধ হলেন আর কিভাবে এই হ্যাচারিটা চালাচ্ছেন সে বিষয়ে আমি আসলে ভাইয়ের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমরা দেখছিলাম আপনি আগে একটা প্রতিবেদন করছিলাম যে ওইখানে আপনি একটা দেশি মুরগির খামার দিয়েছিলেন। তো এখন দেখতেছি যে অনেক সুন্দরভাবে আপনি একটা হ্যাচারিতে রূপ দিয়েছেন। আসলে এই হ্যাচারি করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
হ্যাচারি করতে মনে করেন প্রথম এই দেশি মুরগি দিয়ে উদ্বোধন হইলাম, তো দেখলাম যে দেশি মুরগির পাশাপাশি এগুলো ভালো সফলতা পাওয়া যায়। তো প্রথম আপনার এই অল্প কিছু মুরগি দিয়ে শুরু করছি, তো এখন আপনার এই ফাউমি, টাইগার, দেশি, গলাচিলা সব কিছুই এই ইয়া করতেছি আর কি, পালন করতেছি। এবং যে প্রজেক্ট করছি, প্রজেক্টের মধ্যে মনে করেন বিভিন্ন জায়গায় একসাথে তো সব লাগা সম্ভব না। হঠাৎ এর মধ্যে দেশি গলা চিলার যেই মানে বোর্ডিং করা হয়েছে এটা স্টার, এবং এই ফাউমির বোর্ডিং স্টার চলতেছে, টাইগারের বোর্ডিং স্টার চলতেছে, এবং এখানে কিছু এই মিক্স মুরগি লাগা হয়েছে, যেমন ফাউমি, দেশি এবং এই টাইগার সব মিক্স লাগা হয়েছে, যে কোনটা কিরকম প্রোডাক্ট আসে এটার জন্য দেখার জন্য মানে এখানে রাখা হয়েছে। তো মোটামুটি ভালোই চলতেছে এখানে, মোটামুটি মিক্স মুরগিটা মোটামুটি কোনো সমস্যা হচ্ছে না, ভালোই চলতেছে।
তো আপনার এখানে এখন কয়টা জাত আছে?
আমার এখানে আছে দেশি গলাচিলা, ফাউমি আছে, টাইগার আছে এবং সোনালিও কিছু আছে মিক্স।
মূলত আপনি মানে কোনটা মানে বেশি রাখছেন?
ফাউমিটা বেশি, ফাউমিটার চাহিদাও বেশি এবং ফাউমিটার ডিমও দেয় বেশি, এবং বাইরে ফাউমিটা যদি মাংসের জন্য বিক্রি করে তা ওজনও বৃদ্ধি ভালো, এটা ওজনও ভালো।
তাই আপনার এখানে যে ফাউমি মুরগি আছে মানে ডিম পারতেছে প্যারেন্টস যেগুলা থেকে আপনি বাচ্চা ফুটান ওইগুলা কত পিস আছে?
ওইগুলো আপনার এই 500 পিসের মতন আছে, এবং আপনার এই রাতা মুরগ লাগছে 100 আর মহিলারা আছে 400। এর ভিতরে মনে করেন কিছু বেশি রাখা হয়েছে, কি লাগে আস্তে আস্তে কিছু মানে কমামু আর কি, রাতা মুরগটা একটু কমাই দিমু আর কি,
মানে মুরগটা একটু কমায় মুরগিটা বেশি রাখবেন।
কমাইয়া বেশি রাখমু আর কি। এর জন্য প্রথম 500-র ভিতরে 100 রাখছি আর কি ইয়াটা।
আচ্ছা, আর এর মধ্যে আপনার সোনালি আছে কত পিস?
সোনালি কম, সোনালি আছে আপনার 250-র মতন আছে, প্যারেন্টস স্টোরে আছে 250, এবং আপনার এই দেশি আছে, দেশি আছে আপনার 300-র মতন,
ওইটা প্যারেন্টস স্টক। আচ্ছা, আর টাইগার কতটি আছে?
টাইগার আছে 300-ই, মানে 50-50 রাখছিলাম আর কি, টাইগার আর দেশি। কিন্তু এগুলো যে ডিম দেয়, এই ডিম থেকে মোটামুটি এটা তো আর কোনো অফ নাই, যেই ফার্মের যে ডিমটা এবং দেশি যে ডিমটা, এটা ওষুধ খাওয়ালে মোটামুটি ভালো ডিমের প্রোডাকশন আসে ভালো।
তো ভাই আপনি তো খামারে ছিলেন, একটা খামার ছিল, তো খামার থেকে এখন হ্যাচারি, বিশাল একটা জায়গা জুড়ে আপনি হ্যাচারি গড়ে তোলেন। আসলে হ্যাচারি গড়ে তুলতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
হ্যাচারির উদ্বোধকটা হলো যে আমি তো প্রথম খামারি ছিলাম, যেমন আমি কিন্তু অল্প দিয়ে শুরু করেছি প্রথম, অল্প দিয়ে শুরু করে চাই দিয়ে আপনার এই এখন আমাদের এলাকায় মোটামুটি ভালো একটা বাচ্চার চাহিদা আছে, এবং অনেকে ফোন দেয় বাচ্চার জন্য, আর অনেকে মনে করেন বাচ্চা ঠিক মতো দিতেও পারে না। তো নিজে চিন্তা ভাবনা করলাম যে আস্তে আস্তে যে যেহেতু খামারি করছি, এই প্রজেক্টের চিন্তা ভাবনা করলাম আর কি। কিন্তু সময় লাগছে, প্রজেক্টের চিন্তা ভাবনা করতে অনেক সময় লাগছে। তো এখন আপনার মেশিন কিনা বাচ্চা ফুটাইতেছি। আগেও একটা মেশিন ছিল ছোটো, এখন বড় মেশিন নিছি। এবং এই যে বাচ্চার চাহিদা পূরণ করতে গিয়ে আপনার এই প্রজেক্ট তৈরি করা আর কি, যে সবাই যাতে ঠিকমতো চাহিদা পূরণ করা যায় ওই হিসাবে আপনার এই বাই প্রজেক্টের ইয়া করা আর কি।
আপনি তো মানে প্রথম অল্প দিয়ে শুরু করেছেন, এখন বিশাল জায়গা জুড়ে শুরু করতেছেন। আসলে আপনি প্রথম কত পিস দিয়ে শুরু করেছেন আর প্রথম কোন যাত্রা দিয়ে শুরু করেছিলেন?
প্রথম আপনার এই শুরু করছি দেশি দিয়ে, মূলতভাবে প্রায় 200 দিয়ে শুরু করছি, এরপরে 500 করছি। তো এখন মনে করেন দেশি 300 রাখছি, মানে সব জাত অনেক, এর জন্য কমায় কমায় রাখতে হয়েছে আর কি। যেমন আপনার ফাউমি 500, এই দেশি 300, এবং আপনার টাইগার আছে 300, সোনালি আছে, মানে সব কিছু মিলাইয়া গেলে তো অনেক কিছু। এর জন্য আপনার সব কিছু এই কিছু কমায় কমায় রাখার উদ্দেশ্য হলো যে আমার ব্যালেন্সের দরকার, এবং আমার বোর্ডিংও চলতেছে অলরেডি। যেমন টাইগারের বোর্ডিং চলতেছে, ফাউমির বোর্ডিং চলতেছে, এবং আপনার এই কাদারনাথের বোর্ডিং চলতেছে। কাদারনাথ তো আমার এখানে আছে, কাদারনাথ মুরগিও আছে, এবং আপনার এই দেশীয় বোর্ডিং চলতেছে, গলাশিলা, যেটা অরিজিনাল গলাশিলা দেশি, এটাও বোর্ডিং চলতেছে।
কাদাকনাথ মুরগি আছে?
তো বিশেষগতভাবে আপনার এই এক জায়গায় তো আর সব কিছু আপনার রাখা সম্ভব না, এর জন্য এক এক জায়গায় এক একটার প্রসেসিং করা হয়েছে। যেই আপনার এই বিশাল এই ইয়া দেখতেছেন, প্রজেক্ট দেখতেছেন, প্রজেক্টের মধ্যে কিন্তু আপনার সব কিছু এখানে রাখা সম্ভব না। কে লাগিয়া একসাথে সব যদি আপনি বোর্ডিং করতে যায় তাহলে একটার কোনো সমস্যা দেওয়া দিলে আরেকটারে ফাইয়া যাইব, এর জন্য দূরে দূরে রাখা হয়েছে।
আচ্ছা, মানে বিভিন্ন মানে একটা বড় করে জায়গা তৈরি করছেন আর বিভিন্ন জায়গায় বিভিন্ন বোর্ডিং করেন।
করছি বলতে কি আমার এখানেই, আমার বাড়িতেই, যেমন আপনার এই বোর্ডিং করছি ফাউমি স্টার একটা, এর মধ্যে আর কোনো দেশি নাই। যেখানে আপনার দেশি বোর্ডিং করা হয়েছে ওইখানে আর ফাউমি নাই। আর এখানে আপনার এস্টার ভাবে করা হয়েছে আপনার টাইগার, ওইখানে আর দেশির কোনো ইয়া নাই। কারণ এক একটা খামার থেকে বাড়িয়ে আরেকটা খামারে যাইলে সমস্যা হবে। যদি এই মুরগিটির কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটার সমস্যা ওইটাই পাইবে, কারণ এটা ছোঁয়াছুঁয়ি রোগ। এর জন্য এক্সট্রা এক্সট্রা ভাবে করছি, কারণ যে ফাউমির মধ্যে ঢুকবে ওই লোক আপনার এই দেশি খামারে ঢুকতে পারবে না। এর জন্য আলাদা আলাদা ভাবে করা হয়েছে আর কি।
যদিও ঢুকতে চায় তাহলে আপনি স্প্রে করে
স্প্রে করে ঢুকতে হবে,
পরিষ্কার হয়ে তারপর ঢুকতে হবে।
ঢুকতে হবে। এর জন্য এক্সট্রা এক্সট্রা সব একসাথে রাখা হয় নাই, আলাদা আলাদা রাখা হয়েছে। যেমন এই আপনি তো দেখলেন দেশি যেই বোর্ডিং চলতেছে এখানে আর কোনো জাত নাই, শুধু দেশি যে বোর্ডিং চলতেছে এখানে, এগুলোরও অর্ডার আছে। এবং যে ফাউমি বোর্ডিং চলতেছে 2-2.5 মাসের আছে, ওইটাও অর্ডার আছে। এবং আপনার টাইগারও বোর্ডিং চলতেছে। আর এখানে যে মুরগিগুলো রাখা হয়েছে এগুলো আপনার মিক্স রাখার উদ্দেশ্যটাই যেমন আপনার এই কোনগুলো কতটুক পারফেক্ট, এটার জন্য আপনার এই জায়গায় আপনার এটা পরীক্ষা নিরীক্ষা করা হয়, ঠিক আছে।
সব জাতের লাগছেন মানে সোনালি মিক্স।
সব জায়গাতে রাখার উদ্দেশ্য হলো যে এটা পরীক্ষা নিরীক্ষার জন্য যে কোন জিনিসটা কতটুক লাভবান বা কোন জিনিসটা কোনটুকু এখানে রাখা পারফেক্ট, এটার জন্য আর কি।
মানে কোনটা কতদিনে কত বৃদ্ধি পায়?
কতটুকু বৃদ্ধি পায়, ওজন পায় এবং কোন মুরগাটা কোনটার সাথে অ্যাডজাস্ট হয় বা ও অ্যাডজাস্ট হয় না। তো এখন দেখলাম যেগুলো মুরগি আছে মোটামুটি সবগুলো একসাথে ফালাও, কারণ অন্য অন্য খামারিরা যদি এটা চিন্তা ভাবনা করে যে আমার দেশি মুরগি আছে, আমি দেশি মুরগির সাথে আমি কিছু ফাওমি মুরগি ফালতে পারবো কিনা, ওই ক্ষেত্রে বলবো যে দেশি মুরগার সমবয়সী যদি ফাওমি মুরগিটা হয় তাহলে একসাথে রাখা যাবে, ছোটো বড় হইলে রাখা যাবে না। যেমন অনেক দেখা গেছে যে দেশি মুরগিটা 4 মাস, ফাওমি মুরগিটা 1 মাসের বাচ্চাটার ভিতরে দিলে সমস্যা হবে, সমবয়সী লাগবে।
তো ও আচ্ছা, তো আপনি যে বিভিন্ন জাতের একসাথে রাখলেন, আসলে এটা তো যাত্রা তো নষ্ট হয়ে যাচ্ছে, এটা তো ক্রস হয়ে যাচ্ছে, এতে করে তো মনে করেন আপনার ফাউমি কোনটা দেশি কোনটা যাত্রা ভিন্ন হয়ে যাচ্ছে না?
এখানে কোনো আপনার যে মুরগিগুলো লাগাইছে এটা কোনো ডিমের জন্য না, আর ডিমের ওজুত তো হওয়ার আগে যেটা ডিম দিবে আপনার, এখানে কোনো এরকম না যে এখান থেকে ডিম নিয়ে আমি কোনো মেশিনে ফুটাই, এখানে ডিম দেওয়া কোনো মেশিনে ফুটানো হয় নাই।
মানে এটা এক্সট্রা রাখছেন মাংসের জন্য।
তখন আমি ফার্স্টে এক্সট্রা রাখছি মাংসের জন্য। যেমন এর মধ্যে আপনি দেখবেন এই অনেকে কিন্তু আগে আপনার এই কতগুলো ডিম পারে, ডিমগুলো আগে দেখায়, আমাদের এইগুলো ডিম পারে না। আমি প্রথমেই বলতাম যে এগুলো ডিম পারে, ডিমের জন্য রাখছি, ডিমের জন্য না, ঠিক আছে। এটি শুধু মাংসের জন্য লাগা হয়েছে এবং অনেকে এলাকার লোক আসে একটা মুরগির জন্য, একটা মুরগির জন্য। তাহলে ওই ক্ষেত্রে তো অন্য খামারের মধ্যে ঢুকানো সম্ভব না, ঠিক আছে। এটার ভিতরে এখানে আসে, এখান থেকে আপনার অনেকের দেই, অনেকে আসে দেখে, এনতে নিয়ে যায় খাওয়ার জন্য, ইয়ে আর কি।
তো আপনার এই হ্যাচারিটার বয়স কতদিন, মানে কত কত বছর হয়েছে হ্যাচারিটা দিছেন?
হ্যাচারিটার বয়স তো হয়েছে আপনার প্রায় 9 মাসের মতন।
মানে হ্যাচারিটার 9 মাস, আর খামারটা আরো অনেক।
9 মাস। খামারটা তো আরো আগে, আপনার তো আরেকটা ভিডিও আগে দিছিলাম, তখন তো আমার ওই ইয়া ছিল আপনার এই এক দেশি মুরগি ছিল তখন।
দেশি মুরগি ছিল। তো আপনি প্রথম যে বাচ্চাটি সংগ্রহ করেছেন এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
প্রথম যে বাচ্চাগুলো সংগ্রহ করছিলাম তখন আপনার নরসিংদী থেকে শুরু সংগ্রহ করছিলাম, নরসিংদী থেকে সংগ্রহ করছিলাম।
ও, নরসিংদী থেকে সংগ্রহ।
তো নরসিংদী থেকে যখন সংগ্রহ করছি তখন আপনার এইগুলো আপনার এই পালতে পালতে যখন আমার প্যালেন্সের ডিম আসলো, তখন প্রথম তো কিছু বেচছি, বেচার পরে চিন্তা ভাবনা করলাম যে এখন তো আর এই ডিমগুলো না বেচা নিজে বাচ্চা ফুটে বের চিন্তা ভাবনা করি, কারণ বাচ্চার তো ভালো একটা চাহিদা আছে। এই আর কি আপনার এই লাইনে গেলাম যে বাচ্চার উদ্বেগ হইলাম আর কি।
আপনাদের এই এলাকাটাতে আগে হ্যাচারি ছিল না, মানে বাচ্চা আপনার অনেক দূর থেকে আনতে হতো, পাবনা, জয়পুরহাট বা নরসিংদী দূর থেকে আনতে হতো।
জি জি জি, কারণ এখনো মনে করেন এই আমাদের এলাকায় ভালো মানের বাচ্চা পাওয়াটা খুব টাফ, কারণ এখনো আপনার বাইরে থেকে বাচ্চা আনে, ঠিক আছে। এই চিন্তা ভাবনা করে আপনার এই প্রজেক্টটা করা আর কি, কারণ এনিমিতে মনে করেন। আর আরেকটা কথা দর্শককে বলবো যে এর মধ্যে অনেকে মনে করেন এই টাকার বিনিময় বা বাচ্চার বিনিময় অনেকে অনেক প্রতারণার শিকার হচ্ছে, ঠিক আছে? বা যারা বাচ্চাগুলো বেচতেছে বা যারা এই হ্যাচারির মালিক আছে তাদের উদ্দেশ্য কিছু বলবো যে কোনো নতুন উদ্যোক্তার সাথে যাতে কোনো বাইরা কোনো প্রতারণা না করে। কে লেগে যারা একটা নতুন একটা জিনিসের মধ্যে নামবে তার মন কিন্তু এমনি অনেক মানে দুর্বল থাকে যে আমি এই জিনিসটা সাকসেস হইতে পারবো কিনা। ওই ক্ষেত্রে যদি আরেকটা ভাই যদি এর সাথে যদি প্রতারণা করে বা বাচ্চা যদি একটা বললে যদি আরেকটা দেয় বা বাচ্চার রেটটা যদি বেশি রাখে, তাহলে তো জিনিসটা হইল না। কারণ যখন একটা মানুষ নতুন উদ্যোগ নিয়ে নামবে যে আমি এই জিনিসটা করব, ওই ক্ষেত্রে মনে করেন আপনার এই হের মন তো এমনি দুর্বল থাকে যে আমি জিনিসটা সাকসেস হইতে পারবো কতটুকু, যে জিনিসটা আমি যে করতেছি। ওই ক্ষেত্রে যদি কোনো ভাই তাদের সাথে প্রতারণা করে তাহলে এই জিনিসটা একুরেট হলো না, ঠিক হইলো না। ওই উদ্দেশ্যে ওই খামারিদেরকে বলবো বা ওই ভাই করে বলবো যে কারো কাছে যদি বাচ্চা নেন বা বাচ্চা বিক্রি করেন সমস্যা নাই, কারণ বাচ্চা বিক্রি করতে পারেন কিন্তু কোনো প্রতারণা করবেন না। কারণ নতুন যারা উদ্যোগ তাদেরকে উৎসাহিত করুন, তাদেরকে ভালোবাসুন, তাদেরকে পারলে 1 টাকা 2 টাকা রেট কমায় দেন যাতে তারা ভবিষ্যতে আগাইতে পারে। আর যারা বেকার যুবক আছে তাদের উদ্দেশ্যে বলবো যে যতটুক সহযোগিতা করা অবশ্যই আমরা করবো। আর অনেক বিদেশি ভাইয়েরা আছে, বিদেশি ভাইয়েরা ফোন দেয় যে ভাই এর মধ্যে এমন জায়গায় তো বাচ্চার জন্য গেছি প্রতারণা করছে। ওই ভাইদেরকে বলমু যে আপনারা প্রতারণা হইতেই পারে, কারণ সবাই তো আর সমান না। একজনে ব্যবসা করতে নামছে, আরেকজনে প্রতারণা করতে নামছে, সবাই সমান না। ওই ক্ষেত্রে বলবো আপনারাও ভাইব্য চিনতে বাচ্চা নেবেন এবং ভালো একটা মানুষের কাছে বাচ্চা নেবেন। আর যারা বিদেশি ভাই আছে তাদের জন্য এক্সট্রাভাবে মানে তাদেরকে উৎসাহ করার জন্য এক্সট্রাভাবে যতটুকু সহযোগিতা করার অবশ্যই আমরা করবো। কে লেগা বিদেশি যারা আছে তারা অনেক ফোন দেয়, আর অনেক বাইরা বিশ্বাসের ক্ষেত্রে টাকা অ্যাডভান্স করে বাচ্চার জন্য অর্ডার করে। ওই ক্ষেত্রে আমি অন্য অন্য খামারিদেরকে বলবো যেই কোনো লোক তাদেরকে অ্যাডভান্স করব বা অর্ডার করব, ওই সব বাইরেদের সাথে কোনো প্রতারণা যে কোনো ভাই না করে, কারণ তারা অনেক বিশ্বাসের সহিতে তাদেরকে বিদেশ থেকে তারা তাদেরকে অর্ডারটা করে। ওই লোকেরা যদি প্রতারণা করে তাহলে তো জিনিসটা হইল না।
তো আসলে আপনার খামারটা আমরা খামারি থেকে আপনি হ্যাচারি দিয়েছেন, হ্যাচারি, আর এই হ্যাচারিটা নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে পরিকল্পনা আছে, মনে করেন আপনার এই এখন মুরগির প্রজেক্ট করলাম, ভবিষ্যতে পরিকল্পনা আছে যে আমি আগামী আবার 5-6 মাস পরে আপনি আসলে আবার দেখতে পারবেন এই কি প্রজেক্টে আল্লাহর রহমতে যে আমি ছাগলের খামারে পরিকল্পনা করতেছি। অলরেডি আপনার এই 10, 15, 20 দিনের ভিতরে আমি একটা ছাগলের খামারও করবো, এখানে
মানে হ্যাচারি আবার সাথে ছাগলও।
ছাগলের খামারও করবো, এই পরিকল্পনা আমি করতেছি।
তো ঠিক আছে ভাই, আমরা দীর্ঘক্ষণ আপনি দাঁড়িয়েছিলাম, আপনার খামারের সফলতা কামনার ভবিষ্যতে আপনার আরো বড় খামারি হয়ে গড়ে ওঠেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।